আমি মোহাম্মদ আশরাফুজ্জামান, প্রধান শিক্ষক, শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়, খোকসা, কুষ্টিয়া। শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল সাতষট্টি জন, এর মধ্যে একষট্টি জন পাশ করেছে, সাতজন এ প্লাস পেয়েছে, চারজন গোল্ডেন এ প্লাস। পাশের হার নব্বই দশমিক শূন্য চার। আমাদের রেজাল্ট প্রতি বছরই বরাবর এখানে ভালো হয়ে থাকে। আমাদের এখানে যে শিক্ষক যে যারা রয়েছে তারা অত্যন্ত আন্তরিক পাঠদানে এবং অভিভাবক, শিক্ষার্থী এবং শিক্ষক তিনজনের সমন্বয়ে এখানে লেখাপড়া ভালো এবং এগিয়ে নেওয়ার জন্য যে পরিকল্পনা আমাদের রয়েছে আমরা সেইভাবেই ধাপে ধাপে বাস্তবায়ন করে থাকি, যার ফলে এখানকার রেজাল্ট প্রতি বছরই এখানে রেজাল্ট ভালো হয়ে থাকে। গত বছর আমাদের দশজন এ প্লাস পেয়েছিল, স্টুডেন্ট সংখ্যা বেশি ছিল। এবার স্টুডেন্ট সংখ্যা কম, এ প্লাসের সংখ্যাও এই জন্য কিছুটা কম। এছাড়া এই এই স্কুল থেকে যারাই পাশ করছে পরবর্তীতে তারা ভালো কলেজে চান্স পেয়েছে। বিশেষ করে আমাদের এই চব্বিশ সালে এই বিদ্যালয়ের একজন ছাত্র মেডিকেলে চান্স পেয়েছে, আবার কেউ ইঞ্জিনিয়ারিংয়ে চান্স করেছে। এই স্কুলের ছাত্র কেউ ইন্ডিয়াতে অ্যারোনটিক্যাল যে ইঞ্জিনিয়ার সেটাও তারা পড়ছে। এবং বিশেষ করে আমি বলবো যে আমাদের শিমুলিয়ার যে ইউটিউব নামে সারা বিশ্বে পরিচিত ইউটিউব, এখানে যে দুইজন কর্ণধার রয়েছে আমার ছাত্র, দুইজনই আমার ছাত্র, দুইজনই ইঞ্জিনিয়ার। তারা তাদের পরিশ্রম এবং পরিকল্পনা ইউটিউব ভিলেজটা তারা গড়ে তুলেছে। এই ছাত্রদের নিয়ে এই বিদ্যালয় এবং এই শিমুলিয়া এলাকাবাসী অত্যন্ত গর্ব করে। কারণ হলো যে এই বিদ্যালয়ে লেখাপড়া শিখেই তারা কিন্তু বড় হয়েছে, এখন তারা প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়ের এই বিদ্যালয়ের যে শিক্ষার্থী সেই অনুপাতে অবকাঠামোর দিক থেকে দুর্বল রয়েছে। এই বিদ্যালয়ে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এখানে চারতলা ভবনের একতলা একাডেমিক ভবন বরাদ্দ পেয়েছে, কাজ শুরু হয়েছে, কিন্তু এখনও এই বিল্ডিংয়ের চল্লিশ শতাংশ কাজ এখনও বাকি রয়েছে। এই কাজগুলো নিয়ে আমরা বারবার কুষ্টিয়ার যিনি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যিনি ইঞ্জিনিয়ার নির্বাহী ইঞ্জিনিয়ার, তার সঙ্গে কথা বলেছি, আবেদন দিয়েছি। এই বিষয়টা উনি বারবারই আশ্বস্ত করেছেন যে আমরা চেষ্টা করছি এই কাজটা শেষ করার জন্য, কিন্তু তারপরেও কেন যেন এই এই কাজগুলো থমকে আছে আমরা জানি না। তা আমরা আপনাদের মাধ্যমে আমরা আশা করছি যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যারা রয়েছে তারা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়ে এই বিদ্যালয়ের এই ভবনটি অতি দ্রুত সম্পন্ন করে এই এলাকার শিক্ষার্থীদের একটা ভালো এবং সুন্দর পরিবেশে তারা যেন শিক্ষালাভ করতে পারে, এই বিষয়টা আমি আপনাদের কাছে আবেদন রাখছি। আপনারা এই বিষয়টা অবশ্যই একটু গুরুত্ব সহকারে আপনারা দেখবেন যে আপনারা যেহেতু এদেশের জাতি গঠনে যেমন শিক্ষকরা ভূমিকা রাখে, এদেশের উন্নয়নের পারিবারিক, সামাজিক, দেশের উন্নয়নে সাংবাদিকদেরও অনেক ভূমিকা রয়েছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের মাধ্যমে যাতে আমাদের এই বিদ্যালয়টা যাতে এই অবকাঠামো দিকটা উন্নয়ন হতে পারে, এই প্রত্যাশা করছি। আমাদের এসএসসি পরীক্ষায় সাতষট্টি জন অংশগ্রহণ করেছে, তার মধ্যে একষট্টি জন পাশ করেছে, এ প্লাস পেয়েছে সাতজন, এর মধ্যে চারজন গোল্ডেন এ প্লাস পেয়েছে, আর্টস, কমার্স এবং সায়েন্স থেকে।
এবং তাদের রেজাল্ট নিয়ে কি খুশি নাকি?
রেজাল্ট নিয়ে আমরা খুশি, তার কারণ হলো এখন যারা ফেল করেছে এটা তাদের দুর্ভাগ্য, এক সাবজেক্টে ফেল করেছে এরা, কিন্তু তাদের কথা যে এই সাবজেক্টগুলো তাদের ফেল হওয়ার কথা না, তারা আবার খাতা চ্যালেঞ্জ করেছে, ফিস জমা দিয়েছে, এখন অপেক্ষায় আছে যে রেজাল্টটা কি আসে।